আন্দোলন প্রথমে করি নাই, আমাদের ওয়ার্ক শুরু করছে, তারপর আমরা হাত দিয়েছে, আবার মারছে। করার জন্য আমরা বলছি, বলার জন্য তারপরে আমাদের ওয়ার্কার মারছে, তারপর মারার পর আমরা রাস্তায় নামছি, মারিয়ে আটকে রাখছে। তারপর আমরা যে রাস্তায় নামছি, রাস্তায় নামার পরই তারা বুলেট শুরু করে দিচ্ছে। বুলেট শুরু করার পর বুকে লাগছে, বুকে না লাগে, আজকে যদি বুকে লাগতো তাহলে আমাদের বউ বাচ্চা ওরা কি করতো? তাদের কি হাফ বেতনের দাবিতে আন্দোলন করছি। দুই মাস দুই মাস পরে স্যালারি দিতেছে, তারপর আমাদের হাফ, আমাদের কোনো বন্ধ নাই। ডিউটি দৈনিক রাত দশটা এগারোটা পর্যন্ত। অনেক দূর থেকে এখানে লোক আসে গাড়িতে। তারা যদি মনে করেন দশটা এগারোটায় ছুটি হয়, তারা বাসায় যায় কয়টায়? পরের দিন সকালবেলা আবার আটটার সময় ডিউটিতে আসতে হয়। দুই দিন লেট হইলে সুপারভাইজার উল্টো পাল্টা ভাবে গালাগালি করে। আমাদের যে এই যে দুই মাস রানিং চলতেছে না, আজকে মাসের কয় তারিখ? আজকে মাসের তেইশ তারিখ। আমাদের এর ভিতরে এক মাসের স্যালারি দিতেছে, তাও হাফ, ফুল না। এই আন্দোলন আমরা বের হইছি, তো আমাদের একটা ছেলেকে ধরিয়ে তারা আনসার ক্যাম্পের ভিতরে অনেক মারধর করছে। আমরা সেই ছেলেটাকে বের করার জন্য এখানে আসছি, আসার পর দেখি যে এমডি স্যারে, তারপর আমাদের জিএম সেও এখানে ছিল, কিন্তু সে তারপরও কিছু বলে নাই। তারা ভিতরে যাইয়া আনসারের পিছনে পলাই রয়েছে। আমরা তাদেরকে সুন্দরভাবে বের করছি কথা বলার জন্য, কিন্তু তাদেরকে
এক মাসের বেতনের হাফ বেতন দেওয়া হয়েছে, বলতেছে আগামী মাসের তিরিশ তারিখে আর হাফ বেতন দেওয়া হইবে। তাহলে এই মাসে তো শেষ, আগামী মাসের তিরিশ তারিখে তো শেষ হয়ে যাইবে। তাহলে দুই মাসের বেতন যদি আমরা এক মাসের বেতন পাই, তাহলে তো আমরা আমরা তো ক্ষুধার্ত, আমাদের তো মা বাবা আছে, আমাদের তো স্ত্রী সন্তান আছে, তাই না? আমরা ঘর ভাড়া থাকি, আমাদের দোকানে খেতে হয়, আমাদের এই টাকা দিয়ে কোনো আমার বেতন নয় হাজার টাকা।
এক মাস শেষ হয়েছে, এই মাসের আমাদের তেইশ তারিখ বেতন দেয় না, ঠিক আছে, বেতন তো দেয় না, ওভার টাইম দেয় না। তারপর আমাদের গালাগালি করে, প্রোডাকশন হয় না, হেভি দেয়, খারাপ খারাপ ব্যবহার করে, কয় যদি লাইনে প্রোডাকশন না দেয় তার তা পেট বেজাই ছাড়িয়ে দেবো, এই ধরনের ভাষা কালকে করছে মিটিং করে। হ্যাঁ, যেটা পারবি না লাইনে যাবি না, সেটার পেট বাজাই ছাড়িয়ে দেবো, এইসব ভাষা স্যারেরা বলে।
জনগণ কাজ করে বেতনের জন্য, বেতনের জন্য না। দুই মাস পর বেতন দেয়, অর্ধেক বেতন দেয় জনগণের। জনগণ কিভাবে চলবে? জনগণ দিয়ে তো লাভবান নাকি? তাহলে জনগণের যদি না দেয়, জনগণ দিয়ে চালাবে কেমন তারা? একটা ছেলেও মারা গেছে এই গুলি মারার পরে, গাড়ি গাড়ি পাইতে আছে না, পোলাপান ডিজেল হয়ে যাবে গাড়িতে করে।
তারপরে ই করে দশটায় বারোটায় ছুটি দেয়, তার ই করে একটা মেয়ে নির্যাতন হয়ে মারা গেছে, তার কোনো ই নাই। বারোটায় ছুটি দেয়, রাস্তাঘাটে নির্যাতন হয়ে মারা যায়, কোনো খোঁজ নাই। দূরে দূরে দিয়ে মানুষ হয়, কোনো ই হয় না, তাদের ওভার টাইম দেয় না, হাজিরা বোনাস দেয় না, কোনো ছুটি নাই মাসে। উপরে আটকাইরা আমাদের বেরোইতে দেবে না। দুই মাসের বেতন পাই, আজকে হাফ বেতন দেছে, তিন হাজার টাকা দেছে হাফ বেতন।
আওয়াজ একটা বিষয় নিয়ে ওরা আনসারদের সাথে তর্ক বিতর্ক হওয়ার কারণে আনসাররা হয়তো আনসারদের মারছে, আনসাররা হয়তো পিটান দিছে, এটাকে একটা ইস্যু করে ওরা এই ঘটনাটা করে। ম্যানেজার অ্যাডমিন হিসেবে আছে, প্রিমিয়ার ফুটওয়্যার লিমিটেডে ম্যানেজার অ্যাডমিন হিসেবে আছে। ঠিক না, তারা বেতন লাস্ট মান্থেও পেয়েছে, এই মান্থে হয়তো একটু সামনের দিকে দেওয়ার কথা ছিল, এটা একটু দেরি হয়ে গেছে দেওয়ার জন্য এটা। আর ডিউটির বিষয় যেটা, সেটা ইন অ্যাভারেজে আট ঘন্টাই করানো হয়। এখন ঈদের আগে একটা শিপমেন্টের ঝামেলা আছে আমাদের বেশ কিছু, যার জন্য ওদেরকে দশ ঘন্টা বারো ঘন্টা করানো হচ্ছে।
আমাদের মূলত হয়েছে যে আমরা অনেক পরিশ্রম করি, এই জায়গায় আমরা অনেক পরিশ্রম করি, আমাদের তাদের পরিশ্রমের কোনো মূল্য তো পাই না। আর যেহেতু আমরা অনেক কষ্ট করে ডিউটি করি, আমাদের ডিউটি ডিউটি হয় বারো ঘন্টা, বারো ঘন্টার পরেও আমাদের ওভার ওভার টাইম করে দুই ঘন্টা, কোনোদিন দশটা সাড়ে দশটা বাজে, কোনোদিন এগারোটা বাজে আমাদের সাথে, কিন্তু আমরা ওভার টাইমে টাকা পাইতেছি না। আমাদের জেনারেল ডিউটি হচ্ছে আট ঘন্টা, কিন্তু বাইরেদের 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 কাছে আসলে আমাদের কাছে কাগজপাতি দেখায় যে আমাদের বেতন হয় যে ইয়ে বারো হাজার বা আঠারো হাজার এরকম বেতন আসে, কিন্তু আমরা মূলত বেতন পাই সাত হাজার একশো টাকা। আমরা কোনো ওভার টাইম পাই না, আমাদের টাকা সাত হাজার টাকা দিয়েও ফান্ডে টাকা কাটে, সেই টাকাটা সেই টাকাটা আমরা এখন পাইতেছি না। আমাদের কোনো মানে আমাদের কোনো দাবি মানতেছে না। যেহেতু আমরা যদি সুপারভাইজারের কাছে জানাই, সুপারভাইজার উপর পাকে যায়, সুপারভাইজার উপর পাকে যায়, যাওয়ার পর তাদেরকে অনেক টর্চার করা হয়, তারপর তারা টর্চার শুনেই আমাদের কাছে বকাবকি করে, কিন্তু আমরা কোনো কোথাও একদারে সরাসরি কথা বলতে পারি না মালিকের সাথে।